হ্যালো গাইস, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আসসালামু আলাইকুম দর্শক। সোহেল, কি জন্য ডাকছিলাম?
ভাই ডাকছি আপনার ওই যে দুইটা পয়েন্ট দেখা যায় বেসিং এর পয়েন্ট দুইটা পয়েন্ট দুইটা তো ওভাবে থাকার কথা না, এটার জন্য আর কি ডাকলাম।
এই যে পয়েন্ট দুটো দেখতেছো,
জি জি
তোমার চোখ দিয়ে আমার থেকে খুব সতর্ক। তুমি কাজ এটা অন্য মিস্ত্রি করতাম, তুমি এই বিল্ডিং এ খালি ফুল বাইর করো, ভালো যাক, ভালো লাগলো। তোমার হিসাবে কি একটা পয়েন্ট যেমন ধরো এই এখানে বেসিন হবে, মানে কলমটাই বেসিন হবে, এখন একটা পয়েন্ট এখানে থাকবে, একটা পয়েন্ট এখানে থাকবে, এরকমই তো?
জি জি এরকম তো হওয়ার কথা।
এটা জানতে চাও?
জি জি
আচ্ছা আচ্ছা শোনো, এখানে একটা বক্স বেসিন হবে, মানে ক্যাবিনেট বেসিন। ক্যাবিনেট বেসিন হলে ক্যাবিনেট বেসিনের কোনো উপরে নিচে বেসিনের নিচে তো ক্যাবিনেট তো ক্যাবিনেট কিছু দেখা যায় না, এটা জাস্ট আটকে রাখে, ওই জন্যই এটা দেওয়া।
জি
হ্যাঁ, আর মিক্সারের বেসিন মিক্সারের যেই এই কালেকশনটা থাকে ওইটা এখান থেকে কাভার করে নেবে। মানে এখানে যদি প্যাডেল স্ট্যান্ড বেসিন হইতো তাহলে এটা দেখতে খারাপ দেখা যেত, বাধ্যতামূলক তুমি প্যাডেলের আওতার কাছে দিতে বাধ্য হইতে।
জি
দুইটার ক্যাবিনেট আর প্যাডেলের ভিতরে তফাৎ আর এই কলমটা নিয়ে তিনটেই তো বাধা।
জি
শোনো, এখন এটা এখানে দিতে গেলে এই কলম কাটা লাগবে,
জি
এটা এখানে মিডিল আনতে গেলে কলম কাটা লাগবে।
জি
কলম বিল্ডিং এর কলম আর মানুষের পায়ের পাও এক সমান, পাও দিয়ে যেমন মানুষ শক্তি নেয়, কলম দিয়ে শক্তি নেয়। তাই প্ল্যান অনুযায়ী সর্বদিকে হিসাব করতে গেলে কলম কাটা যায় না। ওই হিসাবে আমরা এটা এখানে বসিয়ে দিছি, এখান থেকে পাঁচ ইঞ্চি ওয়াল আছে কলমের পরে, তা আমরা দিয়ে দিছি। ক্যাবিনেটের ভিতরে যে লোক মোটিভেট করে নেবো, এটা কেউ দেখবে না। হ্যাঁ, এই জন্য এটা এখানে দেওয়া।
জি ভাই বুঝতে পারছি।
আর হলো আরেকটা সিস্টেম আছে, যেমন ধরো আমি এটা কলম কাটলাম না, ওভেন নিয়ে আসলাম, এটার এখানে ওভেন নিয়ে আসলাম, কলম কাটলাম না, তখন এই ওপেনটা এমনি কলমে টাইস খেলে আমরা এভারেজের দেড় ইঞ্চি বালু ধরে নেই।
জি জি
তাই আমার এই থ্রি ফোর ফাইভটা ফিটিংসও আছে এক ইঞ্চি, তো দেড় আর এক আড়াই ইঞ্চি।
জি জি
এই আড়াই ইঞ্চি বালু যদি এভারেজে খায়, আহামরি কোনো লাভবান হবে না, মালিকও না আমিও না। তাহলে আমি দেখতেছি সেখান থেকে মালিকের সাথে পরামর্শ করে আমার পয়েন্টটা এখানে তার ক্যাবিনেট বেসিন ভিতরে করে থাকবে, কিন্তু আমার এখানে এভারেজে এই যে দশতলা বিল্ডিং, দশতলা থেকে যদি দোতলা পর্যন্ত এত বালু খায়, তাহলে না হলেও মিনিমাম একটা হাফ ট্রাক বালু খাবে।
তা তো অবশ্যই।
এটা লাগে সিমেন্ট আছে, যে মিস্ত্রির কাজ করবো তার লসের বিষয় আছে।
জি জি
সর্বদিকে বাঁচানোর জন্য এই মডিফাইটা করা। আর কি জানতেছ?
ভাই এই যে নিচ দিয়ে পাইপ ওটা দিলেন কেন? আমরা তো ওয়ালে ধরে।
এই যে এটা এটা মানে এগুলো ওয়াল দিয়েছে, এটা নিচে দিয়ে দিছি কেন?
জি জি জি
একই কাজ দেখ, এদিক দিয়ে যে ওয়াল দিয়ে আসছে, আইসা এটা এখানে হয়েছে, এগুলো হট লাইন, আর এটা দেখো এটা কোল্ড, ঘর তো এখানে শেষ, এখানে ঝর্ণা, এখানে বেসিন।
জি
এখন কোল্ড লাইন তো এদিক দিয়ে এখানে হাই কমোড হবে, হইলে তো এখানে অ্যাঙ্গেলের থাকবে, অ্যাঙ্গেলের প্রয়োজন, তারপরে এখানে পুশ থাকবে, পুশ লাইনের প্রয়োজন।
জি জি
আর ভার্টিক্যাল লাইন এদিক দিয়ে নামানো যাইতেছে না, উপরে ভীম আছে, বুটা করতে পারতেছে না, এখানে প্যান লাইট আছে।
জি
হ্যাঁ, এই জন্য আমরা ওখান থেকে মডিফাই করে নিচে দিয়ে নামিয়ে নিয়েছি, যাতে টাইসে বালু খা যতটুকু খায় ওই মেজারমেন্ট করে, বালুটা খাই বেশি না খায়, ওই মেজারমেন্ট করে আমরা আবার এদিক দিয়ে এনে এদিক দিয়ে উঠিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
ওকে, আর আর কি জানতে চাইছিল, মানে ঝর্ণাটা এখানে কেন দিয়েছি?
ঝর্ণাটা এখানে কেন?
আচ্ছা, এখানে যদি যেমন ধরো কিছু বাথরুম আছে লম্বা, বাথরুমের স্ট্যান্ডার্ড হলো চার ফিট সাত ফিট স্ট্যান্ডার্ড, চার ফিট সাত ফিট, এই বাথরুমটা হলো পাঁচ ফিট চার ফিট, তো দুই ফিট কমে নিয়ে না বাথরুমটা অনেক স্কোয়ার হয়ে গেছে।
জি
স্কোয়ারে কখনো বাথরুম না, আর এটা দরজা হলো সরাসরি মানে সামনে, সাইডে না। তো এখানে যদি আমার হাই কমোডটা হয়, আমি এই কলমটার ভিতরে ঝর্ণা দিতে পারতেছি না, হাই কমোড দিতে পারতেছি না, মানে এখানে আমি বাধ্যতামূলক বেসিনটা দিয়ে দিছি। এখন আমার এখানে হাই কমোড হলে হাই কমোডটার পিছন থেকে তিরিশ ইঞ্চি যায়, তিরিশ ইঞ্চি হিসাব করে আমি এদিকে নিয়ে নিলাম, এর ভিতরে বেসিনটা লাগাই দিলাম, তাহলে আমার এই জায়গাটা কমোডে আর বেসিনে চলে গেল।
জি জি জি
এখন এখান থেকে দরজা পর্যন্ত যে তিরিশ ইঞ্চি জায়গা থাকবে, তিরিশ দুগুণা ষাট, পাঁচ ফিট, এই তিরিশ ইঞ্চি তো স্কোয়ারে থাকবে।
জি
স্কোয়ারে থাকলে আমার যদি এখানে ঝর্ণাটা থাকে, এই ঝর্ণাটা যদি আমি ফ্রেশ হওয়ার জন্য ব্যবহার করি, তাহলে দেখা গেছে আমি একটু লড়াচড়া দিয়ে বা এদিকে ঘুরিয়ে গেলে আমি ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না, কারণ জায়গাটা আমি স্কোয়ারে পাইছি। আর যদি ওখানে কমোড, ওখানে বেসিন দিই, তাহলে হয় কমোডে বাড়ি যাবো না বেসিনে বাড়ি যাবো। এই জন্য মালিক পক্ষ আর আমি পরামর্শ করে এই কাজটা এভাবে সাজিয়ে গুছিয়ে করছি। বুঝতে পারছো?
জি ভাই বুঝতে পারছি।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাজটা কিরকম হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।